না মানিয়া বৌদ্ধ হইল নাস্তিক। বুদ্ধকে ভগবানের অবতার বলা হয়, কিন্তু যেহেতু বেদ মানেন নাই সেজন্য তিনি নাস্তিকের মধ্যে গণ্য হলেন। মায়াবাদম অসৎশাস্ত্রম প্রচ্ছন্ন বৌদ্ধম উচ্যতে। মায়াবাদ, এই যে শঙ্করাচার্যের মত, গেরুয়া বসনধারী সন্ন্যাসী, এদের মতটাও অসৎ শাস্ত্র বলেছে, কারণ এরা প্রচ্ছন্ন বৌদ্ধ। চৈতন্য চরিতামৃত পাবে। তাহলে আমাদের সঙ্গ করার জায়গাগুলো খুঁজে দেখতে হবে। বিশাল চেহারা, আপেলের মতন রূপ ঝরে পড়ছে, গেরুয়া বসন, হ্যাঁ, দেখেই মনে হলো আর বাবা কি দারুণ সাধু, দীক্ষা নিলে ওখানটাই নিতে হবে, সঙ্গ করলে ওনারই সঙ্গ করতে হবে। আমরা এটাই সাধারণ আপাতত বিচার করি। এখন ভাবুন, আমার ভজন পথের সঙ্গে তার রূপের কি সংস্পর্শ আছে, কি প্রয়োজনীয়তা আছে? সাধু খুব সুন্দর দেখতে, রূপ ঝরে পড়ছে নাকি? তা তার রূপের সঙ্গে আমার ভজনের কি কার্যকারণ সম্বন্ধ আছে? নাই। সাধারণ বুদ্ধিতে বোঝা যাবে যার রূপ খুব আকর্ষণীয় হয় তাকে রূপের পিছনে অভিনিবিষ্ট হতে হয়, খরচা করতে হয়, সময় দিতে হয়, ভাবতে হয়, চিন্তা করতে হয়, তবে তো রূপটা হবে। হেলাফেলা করলে কি আকৃষ্ট রূপ হবে? হবে না। তাহলে যিনি শরীরের জন্য দিনরাত ব্যস্ত, তার সঙ্গ করে আমার ভজন পথে কি লাভ হবে না অগ্রগতি হবে? কিন্তু আমরা সেগুলো কিন্তু বুঝে উঠতে পারি না। ভালো করে দেখুন, এখন সারা বিশ্বে লোক এসে নবদ্বীপে থাকুক না থাকুক, আগে মায়াপুর যায়, মায়াপুর যায়, সেখানে বিশাল ঐশ্বর্য, সেই ঐশ্বর্য আকৃষ্ট হয়ে যায়। তো ভজন রাজ্যে ঐশ্বর্যের কোনো দাম আছে কি? প্রয়োজন আছে কি? আমি এমন লোকের সঙ্গ করব যার সঙ্গ করলে আমার বিষয় থেকে মনটা একটু বৈরাগ্যের দিকে যাবে, যার সঙ্গ করলে আমার মনটা আরো বিষয়ের দিকে যাবে, তাহলে তো আমার ভজন পথের অনুকূল হবে না। বিচার্য যে বিষয়টা, এগুলো একটু বিচার্যের বিষয়। তবে এখন এগুলো খুব কম, এগুলো ভাবার মতন কারো সময় নাই, প্রয়োজনও নাই, অভ্যাসও নাই,
কথাগুলো কারো কানে ঢুকে না আজকে।
কারো ঢুকবে না। না, এক ব্যাপারটা দেখুন, আমরা বিষয়ী লোক, কারণ এটা একটা কারণ আছে, আমরা বিষয়ী লোক, ঘরে অ্যাটাচ বাথরুম ভোগ করা অভ্যাস, টাইম মতো দাস দাসী চাকর বাকর আমাদের সেবা শুশ্রূষা করা আমাদের অভ্যাস। এখন আমি হঠাৎ যদি তীর্থ করতে আসি, গুরুবাড়ি যদি আমি এলাম, গুরুবাড়ি মাটিতে বসা, চটের মধ্যে শোয়া, নাকি নিজে পাতা নিজে তোলা, জায়গা মুছে দেওয়া, আর কি হলো যেমন তেমন রান্না, তো এগুলো তো অভ্যাসের মধ্যে নাই। তখন আমি খুঁজব কি, গুরুবাড়িও যাব, ফেসিলিটিও যাতে পাবো। মূল ব্যাপারটা কি, আমার অ্যাটাচ বাথরুম ঘর থাকবে, চাকর বাকর থাকবে, এখানে আমাকে প্রসাদ পৌঁছে দেবে, থালা নিয়ে মুছে দেবে, নাকি ভালো ভালো আমার খাবার দেবে, হ্যাঁ আমাকে নিরামিষই দেবে, কিন্তু সেটাকে এমন সুন্দর করে পেঁচিয়ে পাচিয়ে পিস পিস করে দেবে, আমার খাওয়ার সময় ওই সেই সবই মনে করে করে আমি খেতে পারবো, নাকি?
এটার সঙ্গে কোনো ভজনের সম্বন্ধ আছে?
তাহলে এর সঙ্গে এখানে কি ভজন হবে? ভজন জিনিসটা পুরোপুরি আলাদা। আর এই ভগবানকে সামনে রেখে প্রকারান্তরে ভোগ করা, এটা আলাদা জিনিস,
ভালো না খাইবে, ভালো না পড়বে,
বুঝলে? দুটো জিনিস দুরকম। কিন্তু এখন ওই আমাদের মনের একটা স্বাভাবিক গতি হলো নিম্নগামী। জল যেমন স্বাভাবিক নিম্নগামী, তেমনি আমাদের মনেরও প্রবৃত্তিটা সবসময় অধোগামী। এটাকে ঊর্ধ্বগামী করা খুব টাফ। নিচে গড়ানো জলকে বাঁধ দিয়ে আটকানো টাফ না? সেই বাঁধ যখন তখন ভেঙেও যেতে পারে তো নাকি? তো জিনিসটা যারা বেঁধেছেন, বেঁধে রেখেছেন, ব্যাপারটা খুব টাফ। তো ভজন জিনিসটা খুব টাফ।